হ্যালো বন্ধুরা, welcome to my M D kitchen. আমি আজকে বানাবো লাবড়া বা ছ্যাঁচড়া রেসিপি। দেখুন আপনারা আমি কি করে বানাই, দেখতে থাকুন। আমি এখানে সব সবজিগুলো নিয়ে নিয়েছি। প্যান বসিয়ে দিয়ে আমি কিছু গোটা মশলা ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর হচ্ছে ধনে। এই মশলাগুলোকে আমি ভেজে গুঁড়ো করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে আমি সব শিলে ঢেলে নিলাম। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি, খুব একটা মিহি করে গুঁড়ো করব না, একটু গোটা গোটা রাখবো। দেখুন বন্ধুরা, সব মশলাগুলো আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবারে একটা বাটিতে ঢেলে নেব। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। একে একে আমি সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে আমি আলুগুলোকে দিয়ে দিলাম, এবারে দিয়ে দেবো গাজর, মূলো। এবারে ভালো করে ভেজে নেব। পর্যায়ে দিয়ে দিলাম আমি কুমড়ো, আর দিয়ে দেবো শিম। এবারে দিয়ে দেবো বেগুন। এবারে সব সবজিগুলো আমি ভালো করে ভেজে নেব। এই সবজিটা যত ভালো করে ভাজবেন ততই কিন্তু ছ্যাঁচড়াটা খেতে অসাধারণ খেতে হবে। এখানে অ্যাড করব আমি ফুলকপি। হালকা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার আরেকটু ভালো করে কষিয়ে নেব। অ্যাড করবো আমি পালং শাক। শাকটা দিয়ে আরেকটু ভালো করে রান্না করে নিচ্ছি। হয়ে গেছে, এবারে আমি সামান্য এক গ্লাস পরিমাণ জল দেবো। জলটা দেওয়া হয়ে গেছে, এবারে আমি একটু নেড়ে দেবো। সিক্সটি পারসেন্ট কুক হয়ে গেছে, এবারে ঢেলে নেব। ফোড়নের ব্যবস্থা করতে হবে। এবারে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, ফোড়নটাকে একটু নেড়ে দেবো। দিয়ে দেবো বড়ি। বড়িটাকে ভালো করে লাল করে ভেজে নেব। দিয়ে দেবো এখানে বাদাম, একটু নেড়ে দেবো। এবারে ফোড়নগুলোকে আমি তুলে নেব।
এই ফোড়নের ভিতরে দিয়ে দেবো আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি অ্যাড করব চিনি দু চামচ। নেড়ে দিয়ে কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এবারে সবজিগুলো আমি দিয়ে দেবো। নেড়ে দেবো ভালো করে। এখানে অ্যাড করে দিলাম বড়ি আর বাদাম ভাজা। এবারে নেড়ে দেবো ভালো করে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। এটা রান্না করতে যতটা কষ্ট, খেতেও কিন্তু অসাধারণ স্বাদ। আপনারা একবার বাড়িতে চটপট তৈরি করে দেখুন, খুব টেস্টি খেতে। দিয়ে দেবো আমি ভেজে রাখা গুঁড়ো মশলাটা, যেটা আগে ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবারে নেড়ে দিলাম। বন্ধুরা খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি, এত সুন্দর সেন্টটা বেরোচ্ছে। এবারে গরম মশলাটাও দিয়ে দিলাম, ভালো করে নেড়ে দিচ্ছি। একটু টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম সবশেষে ধনেপাতা। এবারে নেড়ে দিচ্ছি। এখানে আমার মতো আমি সবজি ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও বেশি সবজি ব্যবহার করতে পারেন। রেডি হয়ে গেল ছ্যাঁচড়া বা লাবরা রেসিপি। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা যার সাথেই খাবেন খুব ভালো লাগবে। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।